নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি raniganj-এ এবং আপনারা সবাই জানেন আজ kartik purnima এবং hanuman mahotsav। এবং দেখতে পাচ্ছেন এখানে এই raniganj-এর বুকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শ্রী হনুমান চালিসার পক্ষ থেকে বিশাল র্যালি raniganj-এ শহর পরিক্রমা করছে। আমরা এই মুহূর্তে সবার সাথে কথা বলে নেব। কি বলবেন আজকের এই kartik পূর্ণিমায় হনুমান মহোৎসবে?
আমাদের হনুমান এই মহোৎসবটা 39 বছর পদার্পণ করেছে। আমরা খুবই খুশি যে আমরা প্রতি বছর এভাবে প্রশাসনটা বার করতে পারছি, আর আপনাদের সহযোগিতাতে, মিডিয়া সহযোগিতাতে, পুলিশ সহযোগিতাতে আরামসে আমরা বার করতে পারছি। এবার আমরা পাউন পারি বলবেন মন্দিরের মালিক।
हर वर्ष की भांति इस वर्ष भी hanuman chalisa संघ द्वारा kartik purnima के अवसर पर हनुमान ध्वजा यात्रा जो हर वर्ष निकलती है, इस बार भी हम लोग धूमधाम से निकाले हैं और सभी का पूर्ण सहयोग मिला है। जय श्री राम, जय जय श्री राम। श्री hanuman mandir पहुंचेगी, वहां बाबा को ध्वजा अर्पण किया जाएगा। फिर हम सब शाम को भजन कीर्तन एवं hanuman chalisa का पाठ करेंगे। वो रात को 11 बजे तक चलेगा। उसके बाद आरती होगी, फिर कार्यक्रम समापन होगा।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer Sathe আপনারা এই raniganj শহর পরিক্রমা হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন goutamer Sathe, আপনাদের সামনে যেভাবে এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করি। আজকেও দেখুন এই মুহূর্তে আজকে raniganj শহর পরিক্রমা হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
বজরঙ্গবলী কি জয়। আজ আমাদের 39 বছর আমাদের পদার্পণ করেছে। আমরা খুব খুশি যে আমার নগর পরিক্রমা করে বাবাকে আমরা নিশান চাপাবো। এই নিশান চাপাই অনেক লোকে মানসিক করে থাকে, তার জন্য আমরা নিশানটা আমরা চাপাই। আর আমাদের খুব খুশি যে 39 বছরে আমাকে পদার্পণ করছে। জয় শ্রীরাম। আর আমাদের গৌতম দাকে ধন্যবাদ, আমাদের গৌতম দাকে ধন্যবাদ যে এই চ্যানেলটাকে আপনি ই করছেন, আমাদের খুব খুশি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এরপর আপনাদের সামনে পুরো এই বর্ণাঢ্য শোভাযাত্রা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সব লাল ঝান্ডা হাতে নিয়ে কিন্তু এই জয় শ্রীরাম, এবং এই মুহূর্তে প্রত্যেকের হাতেই সেই hanuman chalisa লাল পতাকা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দাদা, কি বলবেন আজকে?
আমাদের kartik purnima প্রোগ্রাম এটা গত 40 বছর থেকে আমরা নিশান যাত্রা নিয়ে বিরাই নগর পরিক্রমা করি।
কত নিশান যাত্রা আছে এটা?
আজকে 221 আছে, 221 निशान यात्री सब निशान নিয়ে नगर परिक्रमा कर रहे हैं। और ये निशान यात्रा सुबह सीताराम मंदिर से निकलते हुए ये घूमते हुए hanuman mandir में पहुंचेगी और सारे भक्त वहां पर निशान अपना अपना चढ़ाएंगे और हनुमान जी से अपनी मन्नत मांगेंगे और हनुमान जी सबकी मन्नत पूरी करेंगे। धन्यवाद।
বন্ধুরা দেখতে পেলেন আমরা এই যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করছে এবং এই মুহূর্তে এখন চেম্বার অফ কমার্সের যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন হাঁটছি। দেখতে পাচ্ছেন goutamer sathe এই মুহূর্তে এখানে বিমলজি রয়েছেন। বিমলজি, কি বলবেন আজকে? হ্যাঁ, প্রচুর মহিলারাও বেরিয়েছেন আজকে এই kartik purnima উপলক্ষে raniganj বর্ণাঢ্য শোভাযাত্রা, hanuman mahotsav দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কি বলবেন? क्या बोलना चाहेंगे आप?
आज हमारे बाबा का ये है kartik purnima का बहुत धूमधाम से हमारे hanuman chalisa संघ से निकाला गया है।
বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন আমি নিয়ে যাব আমাদের raniganj হনুমানজী মন্দির, যেখানে কিন্তু আজ সারা রাত ধরে কিন্তু অনুষ্ঠান চলবে। দেখতে থাকুন goutamer sathe। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম এই বর্ণাঢ্য শোভাযাত্রা। বন্ধুরা, এরপর চোখ রাখুন goutamer sathe। এরপর চলুন আমরা যাব হনুমানজি মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এই বর্ণাঢ্য শোভাযাত্রা মন্দিরে প্রবেশ করছে। এই হনুমানজি মন্দিরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। চোখ রাখুন goutamer sathe। আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো খুব সুন্দর সেজে উঠেছে এই হনুমানজি মন্দির। আসুন আপনাদের সামনে তুলে ধরছি আজকে kartik purnima এবং hanuman mahotsav। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে raniganj হনুমানজি মন্দির রীতিমতো সেজে উঠেছে। জয় শ্রীরাম, জয় বজরংবলী। চলুন বন্ধুরা, আপনাদের এই raniganj শহরে যে হনুমানজি মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই মুহূর্তে আমরা বন্ধুরা আমাদের মধ্যে এখন পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ বাজুরিয়াজি। আজকে এই অনুষ্ঠানের যে কর্মসূচি যদি একটুখানি বলেন।
আজকে kartik purnima একটা দিন আছে, শুভ দিন, যাহাতে অনেক রকম আমরা আশীর্বাদ পাচ্ছি। গুরু নানক জয়ন্তী আছে, দেব দীপাবলি আছে, আর আমাদের হনুমান জন্মোৎসব আছে, মহোৎসব আছে। তাতে অনেক লাখ 250-300 জন আজকে শোভাযাত্রা, পদযাত্রা, বাবা নিশান, বাবা ঝন্ডা কাঁধে নিয়ে পুরো raniganj পরিক্রমা করে এই 5 মিনিট পরে আমার মন্দিরে চলে আসবেন। বাবার চরণতে ওনার নিজের নিশান অর্পণ করবেন। অর্পণ করার পরে বাবার কাছে নিজের পরিবার জন্যে সুখ শান্তি চেয়ে নেবেন। প্রতি বছর এটা হয়। আমাদের যারা নিশান যাত্রী তারা জানে, এখানে আমাদের বাবার চরণেতে নিশান চাপাই দিলে যে চাইবে সেটাই উনি প্রাপ্ত করতে পারেন। এটা প্রমাণিত আছে, সবাই জানে। যে কোনো ইচ্ছা থাকে এখানে আসবে, বাবার রাস্তা নিয়ে আসবে, সে ইচ্ছা পূর্ণ হবেই হবেই।
মহোৎসব kartik purnima তিথিতে আপনাদের এই অনুষ্ঠান কীরকম লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।